আমার বর আমার সাথে এক বিছানায় থাকে না অনেক বছর হল আমাদের শারীরিক সম্পর্ক হয় খুব কদাচিৎ আমি চাইলেও সে সহজে আসে না এতে কি তার গুণা হয় না সন্তানের গুনাহের দায়ভার কি বাবা মায়ের উপর আসবে ছেলেরা কি রূপার ব্রেসলেট পরিধান করতে পারবে অমায় কবির লিখেছেন আমার কয়দিন পরে পরীক্ষা যা পড়ছি সব ভুলে যাচ্ছি নির্দিষ্ট আছে এর বাইরে ক্রেতাদের অধিক পণ্য উৎসাহিত করার জন্য পুরস্কারের ব্যবস্থা রাখা মাধ্যমে সে পুরস্কার দেয়াকে বৈধ হয় যে ব্যক্তির প্রতি মাসে পনেরো থেকে বিশ দিন স্বপ্নদোষ হয় এক্ষেত্রে তার ফরজ গোসল করা লাগে প্রচন্ড শীতে এখন তার করণীয় কেতা এবং করতে পারেন শাহিন পাটোয়ারি লিখেছেন অবিবাহিত সন্তান থাকা অবস্থায় মা বাবা কি হজ বা আমরা করতে পারেন অনেকে বলেন সন্তানের বিবাহ না হলে বাবা মার হজ কবুল হয় না এটা কতটুকু সঠিক আমি বিবাহিত কিন্তু আমার মা বাবাকে ওমরা বা হজ করাতে চাই ক্ষেত্রে তাদের হজ আল্লাহর কাছে কবুল হবে সাদ আপনি এর দিকে লিখেছেন রাগ কন্ট্রোল করার ও ধৈর্য বৃদ্ধি করার কিছু উপায় বললে কৃতজ্ঞ এমনি সাজ্জাম হোসেন আপনি লিখেছেন মাদ্রাসার পড়াশোনার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় মাদ্রাসা বন্ধ থাকে পরীক্ষার পর ঈদের পর কিন্তু বেতন ঠিকই পুরো মাসে দিতে হয় ছাত্রদের না পড়ে বেতন দেওয়া নেয়া কি বৈধ হবে কি চলুন তাহলে আর বিলম্ব না করি ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে চলে এসেছে সে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি আমার বর আমার সাথে এক বিছানায় থাকে না অনেক বছর হলো আমাদের শারীরিক সম্পর্ক হয় খুব কদাচিৎ আমি চাইল সে সহজে আসে না এতে কি তার গুণা হয় না প্রিয় বোন আল্লাহ তালা আপনার প্রতি রহম করুন যদি আপনি যেমন বর্ণনা করেছেন বাস্তবতা এমনই হয় যে আপনার যে জৈবিক চাহিদা আছে সেটি তিনি পূরণ করছেন না তিনি এক্ষেত্রে অবহেলা করছেন কিংবা শারীরিকভাবে অসুস্থ এদিকে আপনি এই অবস্থা চলতে থাকলে নিজের চরিত্র নিয়ে আপনি শঙ্কায় থাকেন তাহলে সেক্ষেত্রে তিনি শুধু গুণাগারই হচ্ছেন তা নয় বরং আপনাকে এই সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে অন্যত্র বিয়ের চিন্তা আপনাকে করতে হবে যদি সেই সুযোগ আপনার থাকে অন্যথায় আপনার স্বামী তিনি গুণাগার হবেন তিনি আলাদা থেকে আপনার হক নষ্ট করছেন সেই দায় তিনি দায়ী থাকবেন তার আল্লাহকে ভয় করা উচিত কারণ স্ত্রীর ভরণ পোষণ শুধু জোগাড় করলেই হয় না স্ত্রীর জৈবিক চাহিদা পূরণ করা স্বামীর কর্তব্য তিনি না করেন তাহলে তিনি গুণাগার হবেন সন্তানের গুনাহের দায়ভার কি বাবা মায়ের উপর আসবে উত্তর হলো না সন্তানের কোনো গুনা অপরাধ পাপাচারের দায়ভার সাধারণ অবস্থাতে বাবা মার উপর আসবে না তবে বাবা মার কোনো অবহেলার কারণে কিংবা বাবা মার কারণে যদি সন্তান ওই গুনাহের দিকে ধাবিত হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তার দায়ভার বাবা মাকে বহন করতে হবে মৌলিক নীতিমালা হল আল্লাহ কোরআন কারিমে বেশ কয়েকটি জায়গায় এই একই কথা বলেছেন ও আল্লাহ তাজরু ওয়াজরা কেউ কারোর পাপের বোঝা বহন করবে না যিনি যে পাপ করবেন তার বোঝা তাকেই বহন করতে হবে আরেকজন তার পাপের বোঝা বহন করবে না সো সন্তানের দায়ভার সন্তানে গ্রহণ করে বাবা মা তবে হ্যাঁ বাবা মা সন্তানকে বিপদগমিতার পথে ঠেলে দিয়েছেন বিভদগমিতার পথে টেনে এনেছেন পথ নির্দেশ করেছেন তাদের বিপদগামিতার জন্য দায়ী হয়েছেন কারণ হিসাবে ভূমিকা রেখেছেন এরকম যদি হয় তাহলে অবশ্যই তার দায়ভার তাদের উপরে আসবে এবং তারা গুণাগার হবে এই জন্য বাবা মা হিসাবে আমাদের কর্তব্য হলো সন্তানদের সৎপথে পরিচালিত করা সদ দেওয়া ভালো পরিবেশ দেওয়া নিজেরা ভালো এবং আদর্শ মানুষ হবে তাদের সামনে নমুনা এবং আদর্শ মডেল হিসাবে নিজেদেরকে পেশ করা এটি আমাদের কর্তব্যের অংশ এরপরে সাইমন আহমেদ আপনি লিখেছেন আমাদের ইউটিউব চ্যানেলে ছেলেরা কি রূপার ব্রেসলেট পরিধান করতে পারবে ছেলেরা আসলে সাজগোজ করবে না সাজগোজ ছেলেদের জন্য নয় বিধায় তারা রূপার আংটি পড়লেন বা অন্য কোনো কিছু পড়লেনটা যায় যাচ্ছে কিন্তু রূপার ব্রেসলেট তাদের পরা উচিত নয় হমায়ু কবির লিখেছেন আম্মা আমার কয়দিন পরে পরীক্ষা যা পড়ছি সব ভুলে যাচ্ছে এখন কি করব ভুলে যাওয়ার অনেক কারণ ভিতরে একটা হলো গুণা পাপাচার মানুষের নানান গুনাহে যখন লিপ্ত হয়ে যায় তখন তার স্মৃতিশক্তি কমে যায় লোপ পেয়ে যায় সেজন্য আমাদের উচিত হবে তাকুয়ার জীবন গড়া এবং গুণামুক্ত জীবন পরিচালনা করা সেই সাথে আমাদের স্মৃতিশক্তি নষ্ট হতে পারে আমাদের ফোকাস নষ্ট হতে পারে সেরকম বিষয় থেকে আমাদের বেরিয়ে আসা উচিত মোবাইলে অতিরিক্ত সময় দেওয়া অতিরিক্ত বন্ধু বান্ধব নিয়ে আড্ডাবাজি করা সেই জিনিসগুলো বন্ধ করা খুব বেশি গুরুত্বপূর্ণ হলে আসলে এই ভুলে যাওয়ার যে রোগ এটা থেকে ফিরে আনা নিজেকে খুব কঠিন মূল্য পণ্যের মূল্য নির্দিষ্ট মূল পণ্যের মূল্য নির্দিষ্ট আছে এর বাইরে ক্রেতাদের অধিক পণ্য কেনায় উৎসাহিত করার জন্য পুরস্কারের ব্যবস্থা রাখা এবং লটারির মাধ্যমে সে পুরস্কার দেয়াকে একে হবে হ্যাঁ হতে পারে আপনি পণ্য কিনেছেন কিন্তু কিনতে যারা আসছেন তাদেরকে কুপন দিয়ে সেখানে লটারি করেছেন করে কিছু মানুষকে পুরস্কার দিয়েছেন এটা না যায় কোনো বিষয় নয় ইনশাআল্লাহ তারা ভিকে রবিউল আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন যে ব্যক্তির প্রতি মাসে পনেরো থেকে বিশ দিন স্বপ্নদোষ হয় এক্ষেত্রে তার ফরজ গোসল করা লাগে প্রচণ্ড শীতে এখন তার করণীয় কি তিনি কি তাই এবং করতে পারেন প্রথম কথা তিনি ট্রিটমেন্ট করতে পারেন যাতে করে তার এই দুর্গতি এবং কষ্ট দূর হয় দ্বিতীয়ত এই অবস্থায় গিজারের মাধ্যমে কিংবা কোনোভাবে পানি গরম করে কোনোভাবে তিনি যদি গোসল করতে পারেন তাকে গোসলই করতে হবে এবং এই যে অনেক বেশি শব্দ সরকারের বেশি গোসল করতে হলো এই জন্য তিনি আল্লাহর কাছে আজর পাবেন সহ্য করবেন আর যদি এইভাবে গরম পানিতে গোসল করার কোনো ব্যবস্থাপনা তার নেই এবং এভাবে নিয়মিত গোসল করার ফলে তিনি বড় ধরনের অসুস্থতার মধ্যে যেতে পারেন এরকম আশঙ্কা হয় তাহলে ভিন্ন বিষয়ের জন্য তার পুরো পরিস্থিতিকে কোনো আলিমের সাথে সাক্ষাৎ করে জানিয়ে তারপর উত্তর দিতে পারলে ভালো হয় শাহিন পাটোয়ারে লিখেছেন অবিবাহিত সন্তান থাকা অবস্থায় মা বাবা কি হজ বা আমরা করতে পারেন অনেকে বলেন সন্তানের বিবাহ না হলে বাবা মার হজ কবুল হয় না এটা কতটুকু সঠিক আমি বিবাহিত কিন্তু আমার মা বাবাকে ওমরা বা হজ করাতে চাই এক্ষেত্রে তাদের হজ আল্লাহর কাছে কবুল হবে কি না শাহিন পাটোয়ারি আপনার প্রশ্ন উত্তর হলো বাবা মার হজ ওমরার জন্য সন্তানকে বিয়ে দেওয়া মোটেও পূর্ব শর্ত নয় এটি আমাদের দেশে সাধারণ মানুষের লোকমুখে প্রচলিত একটি কথা মাত্র আসলে কোন সন্তানের কখন বিয়ে হবে না হবে আদৌ হবে কিনা না আল্লাহ তাহলে ভালো জানেন তো কোনো সন্তানের বিয়ের উপরে বাবা বা মায়ের হজ কখনও ডিপেন্ডেন্ট থাকতে পারে না নির্ভরশীল থাকতে পারে না এমন কি সন্তান যদি একাধিক থাকে এবং তারা যদি ছোটো থাকে তাহলে সেক্ষেত্রে একই কথা প্রযোজ্য হবে যে সন্তান যদি আজীবন তারা যদি অবিবাহিত থাকেন তাহলে কি আমাকে হজে যাবেন না হতে পারে যে ছোট হোক বড় হোক সন্তান বিয়ে করছেন না বা বিয়ে হচ্ছে না কোনো কারণে তো সন্তানের বিয়ের জন্য কি বা আমার হজগুলো থাকবে তুল হলো না হজের সাথে আসলে সম্পর্ক হলো আর্থিক সঙ্গতির কারণ আর্থিক সঙ্গতি আছে তিনি হজ করবেন আর্থিক সংগতি নেই তারপরে হজ ফরজ হবে না এটনুমূল বিষয় সাদ আপনি অ্যারিদিকে লিখেছেন রাগ কন্ট্রোল করার ও ধৈর্য বৃদ্ধি করার কিছু উপায় বললে কৃতজ্ঞ হব রাগকে নিয়ন্ত্রণ করবার জন্য অবস্থার পরিবর্তন করা যে অবস্থার রাগ আসছে সে অবস্থা চেঞ্জ করে ফেলা কোথাও রাগ আসছে সেখান থেকে চলে যাওয়া দাঁড়া থেকে বসে যাওয়া বসে থেকে শুয়ে যাওয়া এই জিনিসগুলো মানুষের রাগ কন্ট্রোল করতে সহায়ক ভূমিকা রাখে দ্বিতীয়ত অজু করলে পবিত্রতা অর্জন করলেও তালা তার রাগকে কমিয়ে দেন তৃতীয়ত আওয়াজবুল্লাহ সাথে সীতা অরাজীব পাঠগুল আল্লাহ তালা রাগ প্রশমিত করে দেন সেই সাথে ধৈর্য ধারণ করবার জন্য ধৈর্যশীল মানুষদের সহবত সান্নিধ্য তাদের সাথে ওঠাবসা করা এটা অনেক সময় ব্যক্তির মধ্যে ধৈর্য সৃষ্টি করতে সহায়ক ভূমিকা রাখে এমডি সাদ্জাম হোসেন আপনি লিখেছেন মাদ্রাসা পড়াশোনার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় মাদ্রাসা বন্ধ থাকে পরীক্ষার পর ঈদের পর কিন্তু বেতন ঠিকই পুরো মাসে দিতে হয় ছাত্রদের না পরিবেতন দেওয়া বা নেওয়া কি বৈধ হবে কিনা এটি নির্ভর করা আসলে চুক্তির উপরে শিক্ষা প্রতিষ্ঠানের সাথে শিক্ষকের যদি এরকম চুক্তি থাকে যে তুমি আমাকে প্রতি মাসে বারো মাসের টাকা দিবা আমি এই পরিমাণ অল্প ডিউটি করব। এটা যদি এগ্রি হন তাহলে সেক্ষেত্রে তাই আর যদি সেরকম কিছু না হয় বরং এমন চুক্তি হয় যে আপনি পড়াশোনার সময়টাতে শুধু বেতন পাবেন আর যখন পড়াশোনা থাকবে না বন্ধ থাকবে এটা বেতন পাবেন না এরকম যদি চুক্তি থাকে তাহলে তাই এই জন্য এই বিষয়টি নির্ভর করে উভয় পক্ষের পরস্পরের মধ্যে কি চুক্তি হয়েছে তার উপরে তবে যদি চুক্তি হয়ে থাকে যে আপনি মাসে একদিন ক্লাস করান আর এক দশ দিন করান কিংবা না করান বেতন আপনি ঠিকই পাবেন এই মর্মে যদি দুই পক্ষ চুক্তি করে থাকে তাহলে সেক্ষেত্রে এই টাকা নেওয়া তার জন্য যায়